গোধূলি লগ্নে নদীর বুকের উপর ভেসে চলেছি, চারপাশে শুধু নীল আর লালের মায়া। সূর্যের শেষ আলো পানিতে ঝরে পড়ে মুক্তার মতো ঝিকমিক করছে। হাওয়া যেন এক টুকরো গান হয়ে হৃদয় ছুঁয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমি বুঝতে পারছি, জীবন থেমে গেলেও নদী থেমে থাকে না, সে বয়ে চলে, সাথে নিয়ে যায় মন খারাপ, দুঃখ আর অশ্রু, রেখে যায় কেবল এই অসীম নীল প্রশান্তি।